আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম কাকচি মাছ। এখানে দেখুন কাকচি মাছগুলো তাজা তাজা আছে। আজকে কাকচি মাছ কি দিয়ে রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। চলুন, একদম আলু ভাজার মতন করে সরু সরু করে আমি কিন্তু কেটে নিয়েছি। যত সরু করবেন তত ভালো। আলু কিংবা বেগুন প্রত্যেকটা সবজি কিন্তু সরু সরু করে কাটতে হবে। আমার কাটিংটা একটু মোটা হয়ে গেছে, আমি বেশি সরু করিনি, একটু মোটা করেছি। এখানে দেখুন কি কি নিয়েছি। এক বাটি পেঁয়াজ নিয়ে নিলাম, একটা টমেটো নিয়ে নিলাম মিডিয়াম সাইজে, আর দিয়ে দিলাম আলু, একটা বড় সাইজের আলু নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে আদা রসুন দিয়ে দিলাম এক চামচ। দিয়ে ভালো করে মাখতে হবে, মানে যত ভালো করে মাখবেন তত ভালো। এখানে দেখুন পুরো টমেটোগুলো পুরো গলে গেছে, আমি সেইভাবে মেখেছি। হাত ঘষে রান্না করতে হবে তো। এবারে আমি বেগুনগুলো দিয়েও রান্না করলাম। এবারে দেখুন বেগুনগুলো দিয়ে ভালো করে আমি মাখছি। লবণের পরিমাণটা আমি সবজি দেওয়ার পরে আমি সেই লবণের পরিমাণটা হিসাব করে করে দিচ্ছি, একসঙ্গে আমি দিলাম না। একসঙ্গে যদি আমি প্রথমে দিয়ে দিই তাহলে বুঝতেই পারবো না সবজি হিসাবে কতটা কত দিলাম। দেওয়ার পরে আমি লবণটা দিয়ে দিলাম, দেওয়ার পরে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে কিন্তু ভালো করে মাখালাম। আর এখানে হাত ধোয়ার মতন জল দেবেন, বেশি জল দেবেন না। আর লঙ্কার পরিমাণটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, এখানে লঙ্কার পরিমাণটা বেশি দেবেন। আমি দিয়ে দিলাম লঙ্কা। দিয়ে দেখুন গ্যাসে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে একদম, জল ছেড়ে দিয়েছি, কত জল। এবারে দিয়ে দেব কাচকি মাছ। যখন একদম সামান্য জল থাকবে, কাচকি মাছগুলো তো দিলে ভ্যাপারেই মানে সিদ্ধ হয়ে যায়, রান্নাটা কমপ্লিট হয়ে যায়। সামান্য জল থাকতে থাকতে তখন কিন্তু দেবেন, বেশি জল অবস্থায় দেবেন না, তাহলে মাছগুলো পুরো গলে যাবে। আমি মাছগুলো উপর থেকে বিছিয়ে দিলাম, মানে ছড়িয়ে দিলাম সেই সবজির উপরে। গ্যাস কিন্তু জোরে দেওয়া আছে, আস্তে করবেন না, গ্যাস জোরে দেওয়া আছে আমার। দেখুন এবার কাচকি মাছগুলো ছড়িয়ে দিলাম সব, দিয়ে হাত দিয়ে দিয়ে আমি পুরোটা যেখানে যায়নি সেখানে মাছগুলো সব দিয়ে দিলাম। এক জায়গায় বেশি পড়ে গেছে, এক জায়গায় কম আছে, সেই মাছগুলো যেখানে বেশি আছে সেই মাছগুলো বেশির থেকে আমি সরিয়ে সরিয়ে দিলাম। আর উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আমি ভ্যাপারে দিয়ে রেখে দিয়েছিলাম, একটু ঢাকনা চাপা দিয়েছিলাম।
আলতোভাবে নেড়ে দেবো, কেন সাদা সাদা ভালো লাগে না।
দেওয়ার পরে দেখুন এখনও কত জল আছে। এবার আলতু হাতে নাড়াচাড়া করব, জলটা শুকিয়ে নেব, জিরে মরিচ দিয়ে নামিয়ে নেব। নামানোর আগে দেখবেন যেন লবণের পরিমাণটা ঠিক যদি থাকে তাহলে খুবই ভালো, চচ্চড়ি হয়ে গেলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে যে এত ভালো লাগবে। এইভাবে একবার রান্না করুন।